হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের সম্মুখীন দেখাবো যে কত সুন্দর একটা দৃশ্য, প্রাকৃতিক ন্যাচারাল, যে আপনারা দেখতে থাকুন। আমি সেই স্থানে আমি চলে এসেছি, আস্তে আস্তে যে কাছে চলে যাচ্ছি, আপনাদের সম্মুখীন একদমই অরিজিনাল রিয়েল আপনাদের সম্মুখীন দেখাতে চলেছি। দেখতে থাকুন, আমি যাচ্ছি, দেখতে থাকুন। এই যে দেখেন কত সুন্দর একটা দৃশ্য, প্রাকৃতিক একদম অরিজিনাল রিয়েল। তো যার এই ভিডিওটি ভালো লাগবে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন আর আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। আপনাদের আরও আরও ভালো ভালো ভিডিও আপনাদের সম্মুখীন উপস্থিত করব। এটা দেখেন, এটা একটা মানে হচ্ছে পুকুর, যাকে বলা হয় পুষ্কুনি। এখানে কতটা জল হয়ে গেছে বৃষ্টিতে। তো এটা ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া। আপনারা এই ভিডিওটি ইন্ডিয়া থেকে দেখছেন। তো ভিউয়ার্স, যারা এই ভিডিওটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমার YouTube channel Sujit Tantrik search করলে অটোমেটিক চলে আসবে। আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ছন গাছ এখানে তৈরি হয়ে আছে, যাকে বলা হয় কুশ বলতে পারেন আপনারা। এই সমস্ত সরস্বতী পুজোয় কাজে লাগে। আর অনেক জিনিস আপনারা শিখতে পারবেন, একদমই অরিজিনাল। এই যে দেখেন এইখানে যে সমস্ত পুষ্করিণীগুলো আছে, মানে এখন বর্তমান এই যে হাওয়াগুলো বইছে, হাওয়াগুলো তরফ থেকে হচ্ছে মানে হচ্ছে পশ্চিম থেকে পূর্ব দিকে যাচ্ছে। অতএব এর জন্য সব পানা যত সমস্ত পুকুরের আছে তখন এক তরফ এবং এক সাইড করে রেখেছে। আপনারা দেখতে থাকুন, একদমই অরিজিনাল রিয়েল আপনাদের সম্মুখীন দেখাচ্ছি। আর যদি ভালো লাগে তো ভিডিওটি তবে অবশ্যই লাইক কমেন্ট করবেন। জয় মা কালী।